আসসালামু আলাইকুম, জাকারিয়া হোটেল। আমাদের এখানে খুব সুন্দর পরিবেশন হয়। যাই হোক, এখানে রুটি বা তন্দুর রুটি অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়, তন্দুর বানানো। মামা ভালো আছেন না মামা আপনারা? তন্দুর রুটি বানানোর প্রশিক্ষণ চলছে। ও আইশালা, খালি খালি আজা। হ্যাঁ, তন্দুর রুটি খাওয়ানোর জন্য প্রচুর ভিড়, দোকানেও প্রচুর ভিড় একদম। আইসা খালি খালি আজা। তন্দুর রুটি বানানোর স্পিড একদম, তন্দুর রুটি বানানোর স্পিড দেখুন, একেবারে মাল খায় কালারে গো, সেই রকম হইতেছে। আহ স্পিরিট ম্যান। আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।